ক্ষমতা আঁকড়ে রাখতে বিজেপির কার্ড হিন্দু মুসলিম। অসহায় জনগণকে জ্বলন্ত সমস্যার মুখে ঠেলে দিয়ে হিন্দু মুসলিম রাজনীতি করছে। এই অভিযোগ অসম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূইয়ার। তিনি নির্বাচনী সীমা নির্ধারণ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা ধিক্কার জানান। বদরুল বললেন, সীমা নির্ধারণ সমস্যায় ভোগান্তির মুখে পড়ে জনগণকে হাইকোর্টে মামলা করতে হয়েছে। এখন শুধু হাইকোর্টের রায়ের অপেক্ষা করছেন সবাই। সেই সঙ্গে তিনি বিজেপিকে ভারত জ্বালাও পার্টি আখ্যা দিয়েও বলেন, আর বেশি দিন এই সরকার চলবে না। বদরুল হাইলাকান্দির প্রশাসন এবং জেলা পরিষদকে টার্গেটে নিয়ে বললেন, জনগণের পরামর্শ না নিয়ে বিজেপির কথায় চলা ভালো হচ্ছে না। তিনি হাইলাকান্দির এআইইউডিএফ দলের তিন বিধায়ককে নিমক হারাম এবং নিষ্কর্মা বলে আখ্যা দেন। বলেন, হাইলাকান্দির তিন বিধায়কই ভেতরে ভেতরে বিজেপির চামচাগিরি করছেন আর বাহিরে এসে লোক দেখানো বিজেপির বিরোধিতা করেন। হাইলাকান্দি প্রতিনিধির রিপোর্ট, গণআওয়াজ।
হাইলাকান্দিতে তিনটা বিধায়কের আসন ছিল, এখন ডিলিমিটেশনের মাধ্যমে এটা বাড়ার কথা ছিল, কিন্তু না দিয়ে আমাদের একটা সিট একটা সিট কমে গেল, একটা সিট সিটকে চিরতরে নিঃশেষ করে দেওয়া হলো। অথচ আপনারা বিধায়ক, আপনারা কিছুই করতে পারেননি। পরবর্তীতে কি হলো, জেলা পরিষদের ক্ষেত্রে আমরা দেখলাম, পঞ্চায়েতের ক্ষেত্রেও তাই, এখন দ্রুত সেই একই ব্যবস্থা হলো, একই অবস্থা হলো। তবে বলতে চাই যে আমাদের হাইলাকান্দি তিন বিধায়ককে অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত এবং জেলা প্রশাসনকে বলতে চাই যে আপনারা হিমন্তের গোলামি না করে আইনের গোলামি করুন, সংবিধানের গোলামি করুন, সংবিধানকে মানুন, ন্যায় ব্যবস্থাকে, ন্যায় এবং ইনসাফকে সমাজে প্রতিষ্ঠা করুন, এটা আমার আবেদন। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, অনেক হয়েছে মুখ্যমন্ত্রী, অনেক হয়েছে, দয়া করে আপনার এই সাম্প্রদায়িক সাম্প্রদায়িক এবং বিভাজনের রাজনীতি বন্ধ করুন। ধন্যবাদ। নিচ মানসিকতার মুখ্যমন্ত্রী আমি কোথাও দেখিনি। সর্বক্ষেত্রে সর্ব সব বস্তুতে উনি একটা বিভাজনের, একটা সাম্প্রদায়িকতার রাজনীতি করে থাকেন। যে কোনো মানুষ, বাজপেয়ীজি বলেছিলেন যে রাজধর্ম পালন করতে হয়, অন্তত এই একটা সাংবিধানিক পদে বসে এইভাবে সংবিধানের শপথ নেয়, শপথ নিয়ে যে সংবিধানে লিখেছে যে ইকুয়াল রাইটস ইকুয়াল জাস্টিস এটা মেনটেন করা হবে, সংবিধানকে অবমাননা করছেন, সংবিধানকে উল্লঙ্ঘন করছেন, এটা এখানে ওরা সংবিধানকে বিন্দুমাত্র গুরুত্ব দেয় না। ওরা সংবিধানকে সংবিধান বলে মানে না, শুধু মুখে মানে, কিন্তু অন্তরে ওরা কোনো সংবিধানকে মানে না। আর ওটার বহিঃপ্রকাশ আমরা দিল্লিতে দেখছি অমিত শাহের মুখে।
এবং যেটার প্রতিবাদ আমরা সমস্ত ভারতবর্ষে আমাদের দল করেছে। সুতরাং আরেকটা কথা বলতে চাই, অন্য মানুষ বা অন্য লোক কি ভাবে এই মুখ্যমন্ত্রীকে আমি জানি না, তবে আমি ওনার কাছ থেকে সামান্যতম ন্যায় ইনসাফ এটা আশা করি না, ন্যায় এবং ইনসাফ আশা করি না। এরা শুধু সম্প্রদায়ের নামে, ধর্মের নামে। আমি চ্যালেঞ্জ করে বলছি মুখ্যমন্ত্রীকে, একবার মুসলমানের নাম বাদ দিয়ে, পাকিস্তানের নাম বাদ দিয়ে উন্নয়নের রাজনীতি করে দেখান, জিরো হয়ে যাবেন, জিরো হয়ে যাবেন। এরা শুধু ধর্মের নাম নিয়ে রাজনীতি করতে চায়, ধর্মের নামে মানুষকে বিভাজিত করে গদিকে টিকিয়ে রাখতে চায়। তো এই যেটা ব্যবস্থাপনা যে ডিলিমিটেশন করা হয়েছে, আমরা ধিক্কার জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, ধিক্কার জানাই হাইলাকান্দি বিধায়ককে, যারা সরকার কর্তৃক সরকার একটা কমিটি তৈরি করে দিয়েছে এই ডিলিমিটেশনের সুব্যবস্থা করার জন্য, মানুষদের মানুষদের সুব্যবস্থা করে দেওয়ার জন্য, সাধারণ মানুষের যাতে এই বুথগুলো সুন্দরভাবে তৈরি হয়, বুথ সেন্টারগুলো সুন্দরভাবে তৈরি হয়, এই সুব্যবস্থা করে দেওয়ার জন্য যে সরকার যেটা এই ডিলিমিটেশন কমিটি তৈরি করে দিয়েছে জেলাতে, এই জেলা কমিটির তিনজন বিধায়ক হলেন মেম্বার। কিন্তু এদের অকর্মণ্যতা, অপদার্থতা আজকে আমাদের কাছে সুস্পষ্ট। এদের অকর্মণ্যতার কারণে, অপদার্থতা অপদার্থ হওয়ার জন্য ওরা একটা কথা বলতে পারে না জেলাধিপতিকে যুক্তি দেখিয়ে যে এই যে ব্যবস্থাপনা করা হয়েছে সেই ব্যবস্থাপনা উচিত। ওরা তো কমিটির মেম্বার, ওরা তো ব্যবস্থা নিতে পারতো, কিন্তু এদের মৌনতা, ওখানে ওরা কমিটিতে রয়েছে, বাইরে বলছে এর বিরোধিতা করছে। তো আপনারা কমিটিতে কেন? আপনারা কমিটিতে পদত্যাগ করুন, রিজাইন করুন। আপনারা কমিটি থেকে নয়, আপনারা বিধায়ক পদ থেকে রিজাইন করুন। আপনারা বিধায়ক হওয়ার কোনো যোগ্যতা আপনাদের নেই। আপনাদের যে সমস্ত অব্যবস্থা, প্রথমত কি হলো, আমাদের বিধানসভা সিট একটা সিট কমে গেল।